আজকের ভিডিওতে দেখাবো জাপানে এমন একটি বিমানবন্দর রয়েছে যেটি সমুদ্রের উপর ভাসমান। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। জাপানে এমন একটি বিমানবন্দর রয়েছে যেটি মহাশূন্য থেকে দেখা যায়। শুধু তাই নয়, ওই বিমানবন্দরটি সমুদ্রের উপর ভাসমান। জাপানের ক্যানসাইয়ে তৈরি করা হয়েছে বিশ্বের একমাত্র এ ভাসমান বিমানবন্দরটি। বিমানবন্দরে সপ্তাহে 614টি আন্তর্জাতিক যাত্রীবাহী বিমান, 200টি মালবাহী বিমান ও 493টি অভ্যন্তরীণ বিমান চলাচল করে। 60-এর দশকে জাপানের ক্যানসাই প্রদেশে উপযুক্ত জায়গা না পেয়ে সমুদ্রের উপর বিমানবন্দর তৈরির অকল্পনীয় পদক্ষেপ নেন কর্তৃপক্ষ। 3 বছর ধরে 10,000 শ্রমিক 11 মিলিয়ন কিউবিক পাথর সমুদ্রে ফেলে দ্বীপ তৈরি। বিমানবন্দরের সঙ্গে স্থল যোগাযোগ বাড়াতে প্রায় 3 কিলোমিটার লম্বা একটি ব্রিজ তৈরি করা হয়। কোটি কোটি ডলার খরচের পর দেখা গেল বিমানবন্দরটি পানিতে ডুবে যাচ্ছে। কিন্তু কর্তৃপক্ষ হাল ছাড়েনি। 4 কিলোমিটার লম্বা ও 2.5 কিলোমিটার চওড়া ভাসমান আন্তর্জাতিক বিমানবন্দরটি 1994 সালে খুলে দেওয়া হয়। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।